আমরা পারি না আর পারি না, কারো সাথে পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে, আমরা পারি না আর পারি না।
আমার দুই বিচিতে আপনারা সবাই ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
ওয়ে ময়ে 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 ময়ে।
আমি কি একবারও বলছি আমি নির্দোষ? আমি কি একবারও বলছি আমি নির্দোষ? আমি দোষী।
লিং দে লিং দে, সবাই খালি লিং চাই।
বাতি যে আমার লাগবে একটা ডুয়ো পার্টনার, এর বুইরা বয়সে এক লাখ লাখ গেম খেলি ভাল লাগে না। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা যারা যারা আজকের এই জনসভায় উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানাই। আজকে আমাদের এই জনসভায় উপস্থিত হয়েছেন দেশের সব গণ্যমান্য ব্যক্তিগণ। প্রথমে আমাদের মাঝে যে উপস্থিত আছেন তার নাম না বললেই নয়, তাকে হিরো বললে কম হবে না, সিঙ্গার বললেও কম হবে না, অভিনেতা বললেও কম হবে না এবং একজন নেতা বললে কম হবে না। সে আর কেউ নয়, আমাদের অন অ্যান্ড অনলি সবার প্রিয় হিরো আলম। এবং সেই হিরো আলম আজকে তার কোকিল কণ্ঠে আমাদের সবাইকে গান গেয়ে শোনাবেন। এবং তার সাথে উপস্থিত রয়েছেন মায়ের দোয়া ক্রিকেট টিমের সভাপতি এবং অধিনায়ক। মায়ের দোয়া ক্রিকেট টিম ক্রিকেটে তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, এর জন্য তারা আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে ভালো একটা পারফরমেন্স করে দেখাবেন। আর সেই পারফরমেন্সটি হলো তারা দুজন নেচে গিয়ে আমাদের সবার মনোরঞ্জন করবেন। আপনারা সবাই অবগত আছেন যে ফ্রি ফায়ার গেমের বর্তমান অবস্থা খুবই খারাপ। আর ফ্রি ফায়ার গেমকে ভালো অবস্থায় ফিরে আনার জন্য আমাদের ডিজে প্রেমিস ভাই নিজ উদ্যোগ নিয়েছেন। তিনি নিজ হাতে ফ্রি ফায়ারের উন্নয়ন করবেন। আর এই জন্য আজকে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনাদের সবাইকে বলে দিতে চাই যে আমাদের ডিজে প্রেমিস ভাই কিছুদিন পর ফ্রি ফায়ার নির্বাচন করবেন। আর এই নির্বাচনে যদি আমাদের শ্রদ্ধেয় ডিজে প্রেমিস ভাই যদি নির্বাচিত হন তাহলে আপনাদের সবাইকে একটা করে উইকলি এবং একটা করে মান্থলি মেরে দেবেন এবং ফ্রি ফায়ারের অনেক বড় বড় উন্নয়ন করবেন। সে ফ্রি ফায়ার নিয়ে আরো কি কি পরিকল্পনা করেছেন এখন আমরা তার মুখ থেকে শুনবো। তো এই নিয়ে আমাদের সামনে এখন বক্তব্য নিয়ে আসছেন ডিজে প্রেমিস ভাই। তো সবার প্রথমে আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সবার প্রিয় ডিজে প্রেমিস ভাইকে, যিনি আমাদের এই ফ্রি ফায়ারের উন্নতি কল্পে আজকের এই বিশাল জনসভার আয়োজন করেছে।
সংগ্রামী সাথীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আপনারা যে আমার এই সমাবেশে উপস্থিত হয়েছেন এতে আমি নিজেকে ধন্য এবং গর্ভবতী মনে করছি। সেই সাথে আমি আপনাদেরকে বলতে চাই, আর কিছুদিন পর ফ্রি ফায়ার নির্বাচন, আর সেই নির্বাচনে আপনাদের প্রিয় মার্কা মানে দুই বিচি মার্কা পেয়েছি আমি। আমার দুই বিচিতে আপনারা সবাই ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন আর সেই সাথে ফ্রি ফায়ারের উন্নতি করার সুযোগ দিন। আর আপনারা যদি আমাকে জয়যুক্ত করেন তাহলে এই ফ্রি ফায়ার ম্যাপে আর একটাও নুবরা থাকবে না, সবাইকে প্রো প্লেয়ার বানিয়ে দেব। কারোর আর বিনা টপ আপে খেলতে হবে না, আমি সবাইকে টপ আপ মেরে দেব। আপনার সন্তান যদি বায়না করে নতুন কোনো ইভেন্টে বান্ডিল বের করার জন্য, আপনার যদি কোনো সামর্থ্য না থাকে তাহলে আপনি আমার কাছে চলে আসবেন, আমি বান্ডিল বের করে দেব।
আর তোমাদের জন্য আরেকটা খুশির খবর রয়েছে, তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে রেড ট্রিপল নাইন এর কাছ থেকে ডায়মন্ড টপ আপ করো। দেখো এখানে নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে তাকে নক দাও।
বাতিজা নির্বাচনে জয়ী হওয়ার আগে মানুষ এরকম ডায়লগ দেয়, বাতিজা পরে নির্বাচনে জয়ী হওয়ার পরে জনগণের লগে দেখাও করে না। তুমিও দেই সবার মতো ডায়লগ বাজি করতাছো।
কাকা আমি কোনো ডায়লগ বাজি করতাছি না, আমি সত্যি কথা কই। দেখেন না এই ফ্রি ফায়ারের সর্বপ্রথম ক্যারেক্টার কোনটা, এই আমি ডিজে প্রিমিস। আর আপনারা আমারে বুইলা গেলেন। আপনাদের ফ্রি ফায়ারে কি কি অভিযোগ সব আমাকে জানাবেন, আমি সব সমাধান করে দেব।
বাতিজা বর্তমান সময় তো সোনিয়া ক্যারেক্টারে জ্বালা গেমই খেলা যায় না, অহন গেম খেলায় বাদ দিয়ে দিই মনে হইতাছে।
কাকা সোনিয়া ক্যারেক্টারের জন্য আপনি গেম খেলা ছাইড়া দিবেন কেন? প্রয়োজনে সোনিয়া ক্যারেক্টারকে গেম থেকে কান ধইরা বাইর করে দিব।
বাতিজা তুমি এটা কি কইলা? এটা যদি সত্যি হয়, তুমি যদি সোনিয়া ক্যারেক্টারকে সত্যি খেদাইতে পারো গেম থেকে, তাইলে খালি আমার ভোট নাই, এখানে হক লোকের ভোট তুমি পাইবে বাতিজা।
আপনারা যদি আমাকে ভোটে জয়যুক্ত করেন তাহলে আপনাদের আইডিতে একটা করে মান্থলি গিফট করে দেব।
বাতিজা আমার মানতে টানতে কিছুই লাগবো না, আমার লাগবে একটা ডুও পার্টনার। এর বুড়া বয়সে এক লাখ লাখ গেম খেলি ভালো লাগে না, যদি একটা ডুও পার্টনার জুটতো তাইলে একটু মন ভরে গেম খেলতাম এই শেষ বয়সে।
ঠিক আছে কাকা, আপনি কোনো চিন্তা করেন না, শুধু আপনার জন্য ডুও পার্টনার না, সবার জন্য ডুও পার্টনার আইনা দিব।
বাতিজা তুমি এটা কি কইলা? এটা যদি হয় তাইলে আমার ভোটটা তুমি পাইবে।
ঠিক আছে কাকা, তাহলে কথা হবে মাঠে। এখন আপনারা নাচ গান উপভোগ করেন।
আপনারা সবাই কেমন আছেন? বেশি বেশি ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানের মূল আয়োজক কমিটির ভাইদেরকে। কি কারণে ওনারা যদি না প্রেজেন্ট করতো আপনারা কিন্তু হিরো আলমকে দেখতে পারলেন না।
আলম ভাই, সময় নষ্ট না কইরে তাড়াতাড়ি আঙ্গরে একটা ঝাঁকানাকা গান শোনান।
Okay okay, no problem brother. Way ময়ে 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 ময়ে।
আমি কি একবারও বলছি আমি নির্দোষ? আমি কি একবারও বলছি আমি নির্দোষ? আমি দোষী।
ময়ে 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 ময়ে।
তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। তখন আমার বিবেক কাজ করলে করলে আমি এত বড় পাপ কাজে জড়াতাম না।
ময়ে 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 কি হলো রে নেটুনিয়া ইন আইন আইন আইন।
আমি দোষী, আমি দোষী।
লিং দে লিং দে, সবাই খালি লিং চাই। কি হলো নেটুনিয়াই ময়ে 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 কি হলো রে নেটুনিয়াই।
হিরো আলম ভাইয়ের গানে সবাই মুগ্ধ, সবাই পাগল, এত সুন্দর গান তিনি কিভাবে গাইলেন। তো এই পর্যায়ে আমাদের সামনে এখন উপস্থিত হবেন মায়ের দোয়া ক্রিকেট টিমের সভাপতি এবং ক্যাপ্টেন। তারা এখন সুন্দরভাবে নেচে গিয়ে আমাদের সবাইকে দেখাবেন।
আমরা পারি না আর পারি না, কারো সাথেই পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে আমরা পারি না আর পারি না, কারো সাথেই পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে আমরা পারি না আর পারি না। আমরা হয়তো দুই দিন পরে জিতবো, আগে জিতলে কি ক্ষতি?
কুছ হাতুড়ির তাল বাহানা বুঝলাম না রে এক রতি, হয়তো দুই দিন পরে জিতবো, আগে জিতলে কি ক্ষতি। কুছ হাতুড়ির তাল বাহানা বুঝলাম না রে এক রতি, অনিয়ম দুর্নীতি ক্রিকেট বোর্ডের মূলনীতি, অনিয়ম দুর্নীতি ক্রিকেট বোর্ডের মূলনীতি। পাপন কেন পথ ছাড়ে না রে, আমরা পারি না আর পারি না, কারো সাথেই পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে, আমরা পারি না আর পারি না।
তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এই ভিডিওর নেক্সট পার্ট কিন্তু অনেক জোস হতে চলছে।